আজকে শনিবার, পুজো দিতে যাব, তাই বাবা বড় ঠাকুরের জন্য একটু সিন্নি মাখছি। এখানে কলা, দুধ, চিনি, গুড় আর মধু, ঘি সমস্ত কিছু দিয়ে দিয়েছি, আটা। এবারে এটাকে ভালোভাবে মেখে আমি সিন্নি বানাচ্ছি। আর এইদিকে দেখো, এদিকে ফলগুলো, ফল কোটা হয়ে গেছে আমার। তো আর এদিকে সন্দেশ, মিষ্টি, ধূপ, মোমবাতি সব নিয়ে নিয়েছি। এবার যাব পুজো দিতে, কিন্তু হঠাৎই এসে বৃষ্টি হচ্ছে, তো এই ঘরের ঠাকুরকে পুজো করেছি। আর এবারে অপেক্ষা করছি বৃষ্টিটা কমলে যাব বাবার কাছে পুজো দিতে। জয় বাবা বড় ঠাকুরের জয়। বৃষ্টিটা তাড়াতাড়ি থামিয়ে দাও, আমরা যাই পুজো দিতে। চলো টাটা। তোমরা কে কে পুজো দিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যাদের যাদের পুজো হয়ে গেছে তারাও বলো তোমাদের পুজো হয়ে গেছে। আমার এখনও পুজো হয়নি, এখন বাজে দুপুর আড়াইটা। তো বৃষ্টিটা থামলে অপেক্ষা আছি, পুজো দিতে যাব। তো চলো সিন্নিটা মেখে নিই, আর কথা বলছি না বেশি।